আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনদের জন্য আবারও নতুন একটি চাকরি নিয়োগ নিয়ে হাজির হলাম। তো নিয়োগটিতে কি কি শিক্ষার যোগ্যতা লাগবে, কত টাকা পেমেন্ট করতে হবে, আবেদনটি কবে থেকে শুরু হবে এবং শেষ হবে, এ টু জেড আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তো আমার এই চাকরি রিলেটেড চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে গাজীপুর সিটি কর্পোরেশন নগর ভবন। নিয়োগটি প্রকাশ করা হয়েছে সাতই মে দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। শ্রমিক নিয়োগ বিজ্ঞপ্তি স্থানীয় সরকার বিভাগ সতেরো চার দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে। এখানে যে স্মারক নংগুলো রয়েছে তো এগুলো আপনারা অবশ্যই দেখে নেবেন। অনুমোদনের পরিপ্রেক্ষিতে গাজীপুর সিটি কর্পোরেশন নিম্নবর্ণিত শর্ত সম্পূর্ণ অস্থায়ী নো ওয়ার্ক নো পে দৈনিক মজুরি ভিত্তিক শ্রমিক নিয়োগের জন্য যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশের নাগরিক নিকট হতে মেয়র গাজীপুর সিটি কর্পোরেশন বরাবর লিখিত আবেদন আহ্বান করা যাচ্ছে। শ্রমিকের ক্যাটাগরি পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মী, শ্রমিকের সংখ্যা হলো দুইশত, যোগ্যতা হরিজন সম্প্রদায় প্রার্থী অগ্রাধিকার দেওয়া হবে। এরপর হচ্ছে নিরাপত্তা কর্মী তিরিশ জন, ন্যূনতম অষ্টম শ্রেণী পাস, অভিজ্ঞ প্রার্থীর অগ্রাধিকার দেওয়া হবে। এরপর হচ্ছে পরিবহন ড্রাইভার, পদের সংখ্যা হচ্ছে চল্লিশটি, ন্যূনতম অষ্টম শ্রেণী পাস হতে হবে, অভিজ্ঞতা প্রার্থীগণকে অগ্রাধিকার দেওয়া হবে। এরপর হচ্ছে ইলেকট্রিক্যাল মেকানিক কর্মী, পদের সংখ্যা হচ্ছে তিরিশ জন, ন্যূনতম অষ্টম শ্রেণী পাস হতে হবে, যাদের অভিজ্ঞতা রয়েছে তাদের অগ্রাধিকার দেওয়া হবে। এরপর হচ্ছে পাম্প অপারেটর, পদের সংখ্যা হচ্ছে তিরিশটি, শিক্ষার যোগ্যতা অষ্টম শ্রেণী পাস, অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এরপর হচ্ছে ডাক বিতরণ, পদের সংখ্যা হচ্ছে বিশটি, শিক্ষার যোগ্যতা ন্যূনতম অষ্টম শ্রেণী পাস হতে হবে। দৈনিক মজুরি হার অর্থ মন্ত্রণালয় অর্থ বিভাগে নির্দেশনা অনুসারে শ্রমিক মজুরি পরিশোধ সহ অন্যান্য কার্যক্রম সম্পাদন করা হবে। আগ্রহী প্রার্থী আবেদন পদের নাম, প্রার্থীর নাম, পিতার মাতার নাম, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, জন্ম তারিখ, জাতীয় জাতীয়তা, ধর্ম, বৈবাহিক অবস্থা, শিক্ষাগত যোগ্যতা, মোবাইল নাম্বার ইত্যাদি সুস্পষ্ট উল্লেখ করে আগামী বিশ পাঁচ দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বিকাল চার ঘটিকার মধ্যে আবেদনপত্রটি ডাকযোগে সরাসরি গাজীপুর সিটি কর্পোরেশন বরাবর পৌঁছাতে হবে।
প্রার্থীর বয়স আগামী বিশ পাঁচ দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ আঠারো থেকে চল্লিশ বছর হতে হবে। প্রার্থীর দরখাস্তের সাথে নিম্নলিখিত কাগজপত্র দাখিল করতে হবে। প্রথম শ্রেণী গেজেট কর্মকর্তা, শিক্ষাগত যোগ্যতা সত্যায়িত সনদ অনুলিপি, জাতীয় পরিচয়পত্র যদি না থাকে তাহলে আপনি অবশ্যই জন্ম নিবন্ধন যে রয়েছে ফটোকপি করে এটি সত্যায়িত করে নিতে হবে। নাগরিকত্ব, এরপর হচ্ছে মেয়র সিটি কর্পোরেশন কাউন্সিলর নিকট হতে নাগরিকত্ব সনদ। এরপর আপনাকে যে কাজটি করতে হবে, সদ্য তোলা দুই কপি রঙিন পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি লাগবে। এরপর নির্ধারিত তারিখের পর কোনো আবেদন গ্রহণ করা হবে না। অসত্য, অসম্পূর্ণ, ত্রুটি সম্পূর্ণ বাতিল বলে গণ্য হবে। যদি আপনার আবেদনটি সঠিক না হয়, ভুল হয়, তাহলে কিন্তু আবেদনটি বাতিল হয়ে যাবে। এই নিয়োগ সম্পূর্ণ অস্থায়ী এবং নিয়োগের তারিখ এক বছর জন্য প্রযোজ্য হবে। যে কোনো সময় কর্তৃপক্ষ এই নিয়োগ বাতিল করতে পারবে। তো ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং নিচে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে অলে ক্লিক করে দেবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।